Akashvani Kolkata. এবার শুনবেন করোনা সংক্রমণ ও তার প্রতিকার নিয়ে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি ইএনটি স্পেশালিস্ট ডক্টর অর্জুন দাশগুপ্ত। আজ শুনবেন সাক্ষাৎকারটির প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব আগামীকাল। সাক্ষাৎকার নিচ্ছেন সঞ্জয় দত্ত।
ডক্টর দাশগুপ্ত, আকাশবাণী কলকাতার করোনা ক্লিনিকে আপনাকে স্বাগত।
নমস্কার।
দেখুন, ভ্যাকসিন নিয়ে তো এই মুহূর্তে চারিদিকে প্রবল আলোচনা, তর্ক বিতর্ক। কেউ আশায় বুক বাঁধছেন, কেউ আবার একদম নস্যাৎ করে দিচ্ছেন। কিন্তু শুরুতেই তো একটা বিপত্তি। নির্ভরতার দিক থেকে যে ভ্যাকসিনটার দিকে আমাদের নজর ছিল, সেই অক্সফোর্ড ও অ্যাস্ট্রাজেনেকা এখন বলছে যে তাদের ট্রায়ালেই নাকি কিছু ভুল ছিল, তাই নতুন করে তারা আবার ট্রায়াল শুরু করবে। এই পর্যায়ে এমন একটা ঘটনা সরাসরি সংস্থার দায়িত্ববোধ আর বিশ্বাসযোগ্যতার সম্পর্কে একটা প্রশ্নচিহ্ন তুলে দেয় নাকি?
সমস্যা হচ্ছে দুটো। একটা হচ্ছে ভ্যাকসিন হচ্ছে একটি বিজ্ঞানের বিষয়। আজ পর্যন্ত কোনো ভ্যাকসিনের বিষয়ে রাজনীতি জড়িয়ে পড়েনি, জনমতের কোনো চাপ ছিল না। সুতরাং ভ্যাকসিনের ব্যাপারে জনমতের কোনো চাপ না থাকাতে স্বাভাবিকভাবে যা হয়েছিল তাই হয়েছে। ভ্যাকসিন তৈরি করতে আমরা দেখেছি এখনো অবধি চার থেকে পাঁচ বছর মিনিমাম, কিছু কিছু ক্ষেত্রে কুড়ি বছর অবধি লেগে গেছে এক একটা ভ্যাকসিন বানাতে, মানে সেই রোগের প্রাদুর্ভাবের পর। কিন্তু আমরা এই বিশেষ করোনা ক্ষেত্রে দেখেছি ভ্যাকসিনটা একটা আন্তর্জাতিক রাজনীতিতে একটা চাপের তৈরি করেছে, একটা একটা অদ্ভুত একটা প্রত্যেক রাজনৈতিক আপম্যানশিপ যেটাকে বলে সেখানে এসে পড়েছে। সুতরাং প্রত্যেক দেশের মধ্যে কে ভ্যাকসিন আগে বার করবে, তো এইখানে বিজ্ঞানীরা একটু অবভিয়াসলি একটা ব্যাকফুটে চলে গেছে সেখানে। তো এইটাকে প্রথম কথা, এই এই জায়গাটা থেকে যদি বিজ্ঞানকে বার করে আনা যায় তাহলে সবচেয়ে ভালো হবে। দু নম্বর হচ্ছে যে কোনো ভ্যাকসিনের ক্ষেত্রেই এখনো অবধি আমরা ভ্যাকসিন সম্বন্ধে, করোনা ভাইরাসের ভ্যাকসিন সম্বন্ধে যা যা খবর পেয়েছি সবই আশাবাদী। একটা পৃথিবীতে প্যান্ডেমিক হয়েছে, প্যান্ডেমিক মানে হচ্ছে সারা পৃথিবী জুড়ে একটা রোগের প্রাদুর্ভাব। আমাদের দু তিনটে জেনারেশন ধরে কেউ কখনো প্যান্ডেমিক দেখেনি, গত একশো বছর ধরে কেউ কখনো প্যান্ডেমিক দেখেনি। সুতরাং এটা একটা নতুন ঘটনা এবং সেই ঘটনার সময় আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যদি পৃথিবীর দু তৃতীয়াংশ মানুষকেও যদি ভ্যাকসিন হয়, সেটা একটা একটা দৈত্যাকার একটা বাজেট এবং খরচের জায়গা। তো সেই যে বাজারটা, সেটা ধরার জন্যে নানা রকম প্রতিযোগিতা শুরু হয়েছে, এটা কাম্য ছিল না। কিন্তু এইবার অবভিয়াসলি এই যে প্রতিযোগিতা শুরু হয়েছে, সেক্ষেত্রে প্রত্যেক ভ্যাকসিন কোম্পানি এই যুগটা, এই গত পাঁচ থেকে দশ বছর ধরে আমরা এখন কিন্তু ফেক নিউজ কিংবা মানে বাণিজ্যিক কারণে তৈরি করা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়ানো নিউজের ওপর আমরা নির্ভর করতে শুরু করেছি। আমাদের ন্যারেটিভ যেগুলো, যে বৈজ্ঞানিক হোক, রাজনৈতিক হোক, সোশ্যাল হোক, সেগুলো কিন্তু সোশ্যাল মিডিয়া বিশালভাবে কন্ট্রোল করতে শুরু করেছে। তো সেখানে ভ্যাকসিনও তার বাইরে যায়নি। সুতরাং আমরা এক্সপেক্ট করছি সামনের এক দু মাস নানা রকম খবরে বাজার ছেয়ে যাবে এবং সেগুলো অনেকগুলোই এক একটা কোম্পানি তার অন্য কোম্পানিকে বিরুদ্ধে এই ধরনের খবর ছড়াতে সাহায্য করবে। তা এই ধরনের খবরের মধ্যে কোন খবরটা সত্যি আর কোন খবরটা মিথ্যে, এটা বুঝে নেওয়ার কিন্তু একটা বড় দায়িত্ব আমাদের ওপর এসে পড়ছে, যেটা বাড়তি দায়িত্ব, যেটা নিতে আমরা বৈজ্ঞানিকরা কিন্তু খুব একটা অভ্যস্ত ছিলাম না। তো সেইটা আমাদের মাথায় রাখতে হবে। সুতরাং যে চাপটা আমাদের উপরে এসে পড়েছে, সেখানে যে খবরগুলো ছড়াবে তার পেছনে অনেকগুলো সেগুলো ফেক নিউজ না সত্যিকারের ঘটনা, সেটা বোঝার জন্য কতগুলো মেথড আছে। তার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যেটাকে বলি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, মানে যে কোম্পানি ভ্যাকসিনটাকে আনছে তাদের পেছনে কারা আছে, তারা লাভ করলে কার লাভ, এটা কি একটা সরকার নাকি একটা ইন্ডিভিজুয়াল একটা অর্গানাইজেশন। তো কিছু কিছু আমরা দেখতে পাচ্ছি সেগুলো সরকারি ভ্যাকসিন, আবার কিছু কিছু আমরা দেখতে পাচ্ছি বেসরকারি ভ্যাকসিন। তো সরকারি ভ্যাকসিন অবভিয়াসলি সেখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট অনেকটাই কমে গেছে আর কি। তো সেখানে বেসরকারি ভ্যাকসিনের ক্ষেত্রে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়ে গেছে এবং আমরা আগামী দিনে আরো অসংখ্য কয়েক হাজার এরকম ধরনের খবর আমরা এক্সপেক্ট করতে চলেছি বিভিন্ন সম্পর্কে, বিভিন্ন ভ্যাকসিন, পার্টিকুলার ভ্যাকসিন গুলো সম্পর্কে আর কি। সেটার জন্য আমাদের তৈরি থাকতে হবে। তো সেই খবরগুলোকে তাদের বৈজ্ঞানিক ভিত্তিতেই আমাদের বিচার করতে হবে, যে এই পেপারগুলো দেখতে হবে যে সত্যি যে কমপ্লিকেশন গুলো বলেছে সেই কমপ্লিকেশন গুলো সত্যি কিনা, নাকি ভয় পাওয়ার মতো কারণ আছে কোনো। তো সেই জায়গাটা কিন্তু সাধারণ মানুষের পক্ষে শুধু গুগল সার্চ করে বার করা সম্ভব নয়। সেখানে বৈজ্ঞানিক, ভাইরোলজিস্ট, মাইক্রোবায়োলজিস্ট এবং ডাক্তারদের একটা বড় ভূমিকা থেকে যাচ্ছে, এটা আমাদের মাথায় রাখতে হবে।
অবশ্যই। কিন্তু ডক্টর দাশগুপ্ত, আপনি যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কথা বলছিলেন সেটা বেসরকারি ক্ষেত্রে যেমন হতে পারে, সরকারি ক্ষেত্রেও কি হতে পারে না? যেমন ধরুন এই যে একটা রুশ বনাম মার্কিন ঠান্ডা যুদ্ধ, এবং যে জন্য রুশ ভ্যাকসিন স্পুটনিক বেরিয়ে গেল, নাইনটি ফাইভ পার্সেন্ট সাফল্যের দাবি করছেন তারা, কিন্তু তৃতীয় পর্যায়ে ট্রায়াল ছাড়াই রুশ কর্তৃপক্ষ এই ভ্যাকসিনের অনুমোদন দিয়েছিলেন, এটাও তো আমাদের মাথায় রাখতে হবে।
হ্যাঁ, অ্যাবসলিউটলি। আমি যখন সরকারি বলছি, সরকার মানেই যে তার কোনো ইন্টারেস্ট নেই তার তার নয়। তার কারণ বললাম যেটা আর কি, যে রাজনৈতিক আপম্যানশিপ এবং কোন দেশ আগে বার করতে পারবে সেইটার উপর সেই দেশের যে সিটিং গভর্নমেন্ট, তাদের যে রাষ্ট্রনায়ক, তার একটা ভোটে জেতারও একটা ইকুয়েশন তৈরি হচ্ছে। তো এই এইটা খুব খুব মারাত্মক বিষয় আর কি। তো এইটা ইনভলভ না হলেই বোধহয় ভালো হতো আর কি। তো রুশ যে ভ্যাকসিন সেটা সম্বন্ধে আমরা জানতে পারছি নাইনটি ফাইভ পার্সেন্ট সাকসেসফুল। তো সেখানে আমরা বৈজ্ঞানিক হিসেবে দেখতে পারি যে পেপারগুলো তৈরি হয়েছে, যে এর পেছনে তো ডিটেল রিসার্চ থাকবে, সেই রিসার্চগুলো যদি জনসমক্ষে আনা যায় তাহলে বৈজ্ঞানিকরা এবং ডাক্তাররা সেগুলো পড়ে কিন্তু অনেকটাই বলতে পারবেন যে এটা এগুলো সত্যিকারের ক্লেম করা হচ্ছে নাকি এগুলো কিছুটা আমরা যেটাকে বলি কুক ডাটা আর কি, মানে তৈরি করে এরকম ডাটা বলা হচ্ছে আর সেটা আমাদের পক্ষে বল মানে সেটা কিন্তু খুব যে বলা অসম্ভব তাই নয়। সেখানে রুশ ভ্যাকসিন আমাদের সন্দেহের ঊর্ধ্বে এরকম কোনো ব্যাপার নেই। তবে অনেক রকম ফ্যাক্টর থাকবে, কারণ ভ্যাকসিন আমাদের দরকার এবং ভ্যাকসিনটাকে অর্থনৈতিকভাবে সহজলভ্য হতে হবে। প্রত্যেকটা দেশের কি ধরনের বাজেট আছে, কারণ এটা লক্ষ কোটি টাকার বাজেট হবে এক একটা ভ্যাকসিনের। সেই বাজেটটা সেই সরকার কিভাবে স্পেন্ড করছে, কোন ভ্যাকসিনের পেছনে স্পেন্ড করছে, সে এইখানে না আমাদের এই মুহূর্তে যে অ্যাডমিনিস্ট্রেশন, মানে যারা কিনা আমাদের তথ্যগুলো দিচ্ছে, তাদেরকে কিছুটা বিশ্বাস করতে হবে এবং কিছুটা খোলা মনে তারা যে রিসার্চটাকে জনসমক্ষে আনছে কিনা সেটার উপরেও ডিপেন্ড করছে। তারা যদি না আনে তাহলে সন্দেহ বাড়বে, যদি আনে তাহলে সেগুলো অবভিয়াসলি চুলচেরা পোস্টমর্টেম হবে সেই রিসার্চ এইগুলোর, যে সত্যি তারা নাইনটি ফাইভ পার্সেন্ট বলছে না নাইনটি পার্সেন্ট বলছে। তবে এখনো অবধি আবার যা বললাম, আমরা অপটিমিস্টিক ভাবে যদি দেখি, আমি আশাবাদী, সুতরাং আশাবাদী হিসেবেই দেখব যে এখনো অবধি ভ্যাকসিন সম্বন্ধে যা যা আমরা পেয়েছি সেটা প্রত্যেকটাই কিন্তু খুবই আশাবাদী।
শুনলেন আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি ছিলেন ইএনটি স্পেশালিস্ট ডক্টর অর্জুন দাশগুপ্ত। শুনলেন সাক্ষাৎকারটির প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব শুনবেন আগামীকাল। সাক্ষাৎকারটি নিলেন সঞ্জয় দত্ত। অনুষ্ঠানটি শুনতে লগ অন করুন আমাদের ফেসবুক পেজ আকাশবাণী সংবাদ কলকাতায়।